ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার গান্ধারিয়ায় এই আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। আমরা এই সাভার লেক সিটিটা হাউজিং আদলে তৈরি করেছি। এটা হচ্ছে আমাদের লেক সিটির ষাট ফিট অ্যাভিনিউ রোড। হুম, এটা হচ্ছে ষাট ফিট অ্যাভিনিউ রোড। আর এই রোডটা চলে গেছে আপনার এই রোডটা চলে গেছে আপনার বিশ ফিট। চলুন আমরা একটা প্লট দেখাই, ছোট্ট একটা সুন্দর দক্ষিণমুখী একটা প্লট। এটা হচ্ছে আমাদের বিশ ফিট রোড, অ্যাভিনিউ রোড থেকে বের হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের এ ব্লক। তো আমাদের হাউজিং আসার নিয়ে আসার রাস্তা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা গাবতলী থেকে সাভারের যে কোনো বাসে উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। ওইখান থেকে রাস্তাটা পার হয়ে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি, বিশ টাকা অটো ভাড়া নেবে, বিশ টাকা অটো ভাড়া। ঢাকা থেকে বলিয়া বাস স্ট্যান্ড মাত্র চার কিলোমিটার দূরে, আর বলিয়া বাস স্ট্যান্ড থেকে আমাদের এই প্রজেক্টের হচ্ছে আড়াই কিলোমিটারের ভিতরে মেন রাস্তা থেকে। আমাদের ম্যাক্সিমাম রাস্তাগুলো এরকম সুন্দর পরিকল্পিত এবং সাজানো গুছানো। আমাদের এখানে বাড়িঘর ধরে শুরু হয়ে গেছে, আমাদের অন্য অন্য ভিডিওতে আছে যারা আমাদের হাউজিংয়ের মধ্যে বাড়ি অলরেডি করতেছেন। এটা এই আবার বিশ ফিট রাস্তা বের হয়ে গেছে। হ্যাঁ, চলুন যাই আমাদের এই প্লটটাতে। এখানে বড় প্লট আছে, ছোট প্লট একটাই আছে। এই ছোট প্লটটাই দেখাবো আজকে। এগুলো সবই আমাদের পারিবারিক জমি, পৈতৃক সূত্রে পাওয়া, এবং ম্যাক্সিমামই চার পর চার। আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, যারা জমি কিনতে চান তারা প্রথমে এসে জমি দেখবেন, জমি পছন্দ করবেন। তারপরে জমি পছন্দ করার পরে এরপর দামাদামি করবেন। দামাদামি যদি হয়ে যায় কাগজপত্র নেবেন। কাগজপত্র যদি আপনার সেটেল হয়, কাগজপত্র যদি আপনি ওকে হয়, তা তখন আপনি যে বায়না করবেন, যা আপনার ভালো লাগে সেটাই বায়না করবেন। বায়না করে যত দ্রুত সম্ভব আপনি সাপ কবলা নেবেন, সাপ কবলা নেবেন। হুম, তো এই হচ্ছে আমাদের এই জমিটা, এই হচ্ছে আমাদের এই জমিটা। তো এই জমিটা বাউন্ডারি ওয়ালের ভিতর যতটুকু আছে ততটুকুই জমি। আর রাস্তাটা আপনি দলিলের মধ্যে লিখে নেবেন, সামনে বিশ ফিট রাস্তা। আর জমিটা আছে এখানে, জমির পরিমাণ আছে লাগে সাড়ে পাঁচ শতাংশ। এখানে জমির পরিমাণ আছে সাড়ে পাঁচ শতাংশ। এই হচ্ছে জমি, এই হচ্ছে জমি, এই হচ্ছে জমির সামনে রাস্তা। হুম, আর এই হচ্ছে আমাদের প্লটগুলো।
এখানে একটু বালি ফেলানো হয়েছে, তিন থেকে চার ফিট মতো বালি ফেলানো হয়েছে। তার কারণ হচ্ছে এই জমিগুলো প্রাকৃতিকভাবে উঁচু ছিল, কিন্তু এক সময় প্রয়োজনের তাগিদে দেখা গেছে যে এখানে মাটি কেটে মানুষজন ইট ইট ভাটাতে বিক্রি করা হয়েছে, বিভিন্ন ঢাকার লোল্যান্ডগুলোতে বিক্রি করা হয়েছে। এখন আবার জমিগুলোর দাম একটু মোটামুটি ভালো পাওয়া গেছে, এই জন্য আবার মনে হচ্ছে যে জমিগুলো আবার ভরাট করে আবার এখন হাউজিংটা করা হয়েছে। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি নিয়ম। তো যখন তখন এক সময় এইসব জমিগুলো অ্যাকচুয়ালি পরিত্যক্ত ছিল, অমূল্যবান জমি ছিল, যার কারণে এখান থেকে মাটি কেটে ফেলা হয়েছে। এবং এটা আর একটু নিচু করা হয়েছে যে এখানে ধানি, এখানে শুধু সবজি হয়, ধান হয় না, তো সেই জন্য আবার এটা নিচু করে বোরো জমি করা হয়েছিল। তাই হচ্ছে লোকের জমি। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ। হুম, আর আমাদের এই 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 ব্লকটা খুব সুন্দরভাবে এবং খুবই পরিকল্পিতভাবে সাজানো, খুবই পরিকল্পিতভাবে সাজানো। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে এই ছোট প্লট একটাই আছে, বড় প্লট আছে কিন্তু ছোট প্লট আর নাই। তো এই ছোট প্লট যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এখানে জমির পরিমাণ আছে পাঁচ শতাংশ, দক্ষিণমুখী প্লট, দক্ষিণমুখী প্লট। দক্ষিণমুখী প্লটের সবসময় একটা আলাদা চাহিদা থাকে, একটা ডিমান্ড থাকে। হ্যাঁ, তো এখানে যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। জমির পরিমাণ আছে এখানে পাঁচ সাড়ে পাঁচ শতাংশ। প্রতি শতাংশের দাম পড়বে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। হালকা কিছু দামাদামি করার সুযোগ আছে, হালকা অল্প কিছু দামাদামি করার সুযোগ আছে। তারপর প্রথমে জমি দেখবেন, জমি না দেখে অনেকে ভিডিও ভিডিও দেখেই জমির দামটা ভিডিওতে বলে দেন যে এত টাকা দেবে, এটা আসলে ঠিক না। কারণ হচ্ছে আপনি জমি দেখেনই নি, আপনি জমির দাম বলেন কিভাবে? হুম, এতে প্রতারণা হওয়ার সুযোগ থাকে, অনেকে ই করেন। তো এরকম দরকার নেই, আপনি আগে প্রথমে জমি দেখবেন, তারপরে জমি করবেন। প্রতি শতাংশের দাম পড়বে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে, দামাদামি করার সুযোগ আছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।